স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সীমান্ত অতিক্রম করে বিভিন্ন স্থানে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা ও কৃষকের কাজে বাধা দেওয়ার ঘটনায় বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় উত্তেজনা অব্যাহত রয়েছে। সতর্ক দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। লালমনিরহাটের দহগ্রামের আঙুরপোতা সীমান্তে আইন শৃঙ্খলা লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করায় স্থানীয়রা প্রতিরোধ করে তোলেন। এরপর বিজিবি বিএসএফ এর মধ্যে আলোচনার পর তারা পিছে হাঁটে। তখন থেকেই এই সীমান্ত এলাকায় দেখা দিয়েছে উত্তেজনা। স্থানীয়দের মাঝে কিছুটা আতঙ্ক থাকলেও বিজিবি নজরদারি বাড়ানোয় সেটি কেটে গেছে। সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের আরও কঠোর পদক্ষেপের আশা স্থানীয়দের। এদিকে সাতক্ষীরার ভোমরার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে ধান চাষে বিএসএফ এর বাধা দেওয়ার ঘটনায় দেখা দিয়েছে উত্তেজনা। বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকে জমি পরিমাপের পর বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তির সিদ্ধান্তে আসার পরও তার প্রশমন হয়নি। এরপর থেকেই সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়েছে।
41 নম্বর পিলারে এদিকে তার কাটা কাটতেছে, তার কাটাটা আসি ইয়ে করে না, আমরা বাধা দিতেছি, বাধা মানতেছে না। বিজিবি ফোন করে নিয়ে আসলাম।
কাঁটাতারের বেড়া বা এই যে জিরো লাইনের কাছে দোয়াতে আমাদের কৃষক লোকের ক্ষতি হচ্ছে। আমাদের ছোট বড় এখানে যেতে পারি না। বিএসএফ ওই দূরে থাকার পরও আমাদের ছোট বড় এখানে হাঁটলে ওরা বিএসএফ পায়তারা করে আমাদেরকে পিটায়।
অ্যাঙ্গেলের খুঁটি গাচ্ছে বাংলাদেশে, জোরপূর্বক গাচ্ছে। এই কারণে আমরা আতঙ্কের মধ্যে আছি। এখানে চলাফেরা খুব অসুবিধা, সর্বক্ষণে যাওয়া লাগে এই রোডটা দিয়ে।
লালমনিরহাটের দহগ্রামে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে বাংলাদেশ ভারত দুই দেশের সীমান্তে। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। সেই সাথে আমাদের সাথে সাতক্ষীরার ভোমরার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে ধান চাষে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর বাধা দেওয়ার ঘটনায় উত্তেজনার সৃষ্টি হয়েছে বাংলাদেশ ভারত দুই দেশের সীমান্তে। সেখান থেকেও আমাদের সাথে সরাসরি যুক্ত হবেন সহকর্মী মোহাম্মদ আমিরুল ইসলাম। শুরুতেই আমরা চলে যাব মাজেদ মাসুদের কাছে। মাজেদ, সীমান্তের পরিস্থিতি এখন কেমন দেখছেন? উত্তেজনা কমাতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, আসলে প্রশাসন কি বলছে?
আফরিন, আসলে উত্তেজনা কমানোর জন্য যে পরিস্থিতি বা যে উদ্যোগ সেটি আমাদের কাছে দৃশ্যমান নয়। তবে আমরা যেটি দেখছি সীমান্তের অবস্থা এই মুহূর্তে খুবই থমথমে অবস্থা। বিজিবি সদস্যদের খুব একটা আমরা সতর্ক অবস্থানে দেখছি না। অন্যদিকে কিন্তু দহগ্রাম সীমান্তে আমরা সীমান্ত পাড়ের ওপারে যদি দেখি, সেখানে কিন্তু বিএসএফ সদস্যরা বন্দুক তাক করে আছেন বাংলাদেশের দিকে খুব কাছাকাছি দূরত্ব থেকে। ফলে এই সীমান্তে যারা স্থানীয় কৃষক রয়েছেন তারা এই বাঁশঝাড়ের নিচে তাঁবু টেনে তারা প্রহরায় রয়েছেন এবং তারা যেটি বলছেন যে বিএসএফ যেন বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে কোনো ধরনের হয়রানি কিংবা নির্যাতন চালাতে না পারে সেটি তারা মোকাবেলার জন্য এখানে বসেছেন। আমি দু একজনের সাথে একটু কথা বলে জানবো এই মুহূর্তের অবস্থা আসলে কি।
এই মুহূর্তে বর্তমান আমরা এখানে পাহারা আছি যে বিএসএফ যাতে আমাদের কোনো নির্যাতন করতে না পারে। তারা এখানে একটা ইয়ে আছে যে ওদের অফিঘর, তারা বন্দুক এখানে তাক করে আছে। এই জন্য আমরা সকলেই এই গ্রামের সকলেই মিলে আমরা এই তাঁবু টাঙ্গিয়ে আমরা এখানে পাহারা দিচ্ছি যাতে।
আপনাদের আসলে কি ধরনের সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা এই কারণে মনে করেন যে বেড়া কাটা জিরো লাইনের কাছে দিছে, তার মধ্যে ডুলি ফেলাইছে। আমরা একটা যদি কাঙ্গে ভার নিয়ে আসি তাহলে ভারটা লাগলে আমাদের ওই যে গুলি করার জন্য ওরা রেডি, পিটায়, অত্যাচার করে, নির্যাতন করে।
বিজিবি সদস্যরা আসছেন না কেন বা তাদের ভূমিকা কি?
এইখানে বিজিবি কোনো টহলে নাই। আমরা এখানে পাবলিক জন লাঠি সোটা নিয়ে বসে আছি, মানে জিরো লাইনের কাছে। আমরা কোথা মানে বিএসএফকে আমরা এইখানে বেড়া কাটা দিতে দিব না।
আফরিন, আমরা শুনছিলাম স্থানীয়রা যেটি বলছেন প্রতিরোধ গড়ে তোলবার জন্য তারা নিজেরাই প্রহরায় রয়েছেন। তবে একটি বিষয় জানিয়ে রাখি, পাশেই আরেকটি সীমান্ত রয়েছে সৃষ্টিয়া সীমান্ত, সেখানে নতুন করে উত্তেজনা দেখা দিচ্ছে। বিএসএফ বাংলাদেশি যারা রয়েছে তাদের সীমানায় থেকে তাদের কাজ করতে বাধা সৃষ্টি করছে বলে সেখানে উত্তেজনা দেখা দিচ্ছে এবং সেই জায়গাটায় বিজিবি সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এর বাইরে যদি বলি, বিজিবির আমি সেক্টর কমান্ডারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে পরিস্থিতি শান্ত রয়েছে, তাদের নিয়ন্ত্রণে রয়েছে, তারা এটি পর্যবেক্ষণ করছেন। আফরিন।
মাজেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে চলে যাব সহকর্মী আমিরুল ইসলামের কাছে। আমিরুল, লালমনিরহাট থেকে মাজেদ কিন্তু সেখানকার সীমান্তের অবস্থা আমাদেরকে জানাচ্ছিলেন। সাতক্ষীরার ভোমরার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে আসলে এই মুহূর্তে কি অবস্থা, স্থানীয়রা কি বলছে, সেই সাথে বিজিবির সাথে কোনো ধরনের কথা হয়েছে কিনা, সার্বিক চিত্র আমাদের কাছে তুলে ধরবেন।
যে গতকালকে যে কৃষকের জমি চাষ করানোর যে উদ্বুদ্ধ পরিস্থিতি, সেই পরিস্থিতি বলা যায় যে অনেকটাই শান্ত অবস্থা বিরাজ করছে। বিশেষ করে এই উক্ত এলাকায় যে বিজিবির পক্ষ থেকে যে নিরাপত্তা বলা, সে নিরাপত্তা বলা জোরদার করা হয়েছে এবং সীমান্ত এলাকার যে উক্ত এলাকার 150 যে গজ সীমানা রয়েছে সেখানে কিন্তু বহিরাগত বা অন্য এলাকার মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে বিজিবির পক্ষ থেকে। আমরা কথা বলবো, এখানে রয়েছে উক্ত এলাকার বাসিন্দারা রয়েছেন। আসলে আপনাদের এখানে কি অবস্থা বিরাজ করছে, বিশেষ করে এই যে জমি চাষ করাকে কেন্দ্র করে?
জমি চাষ করে আপনার এই যে জমি, কিছু জমি রোপা হয়েছে এবং কিছু জমি মনে করেন আপনার আইল মাইল দিয়ে কমপ্লিট করে রেখেছে। সেখানে আপনার ইন্ডিয়ান আপনার বিএসএফ এখনও নিষিদ্ধ করেছে এবং সেখানে যাওয়া মানে একদম নিষিদ্ধ করে দিয়েছে, সেখানে যাওয়া যাবে না। আর আপনার Bangladesh এর যে বিজিবি আছে, বিজিবি আপনার নিরাপত্তা মোটামুটি ভালো ডিউটি করতেছে, কোনো অসুবিধা নাই। আর সীমান্ত এলাকা মনে করেন আপনার অবদায় আপনার কোনো মানে লোকজন যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে, যাতে কোনো সমস্যা না হয়, এই জন্যে এই আর কি।
ধন্যবাদ আপনাকে। আতঙ্ক কাজ করছে না এখানে, বিশেষ করে উদ্বুদ্ধ পরিস্থিতিতে?
আতঙ্ক কাজ করছে, হ্যাঁ, কিন্তু এখানে এখন জোরদার পুলিশ মোতায়েন করার দরকার। বিএসএফ খুবই।
ধন্যবাদ আপনাকে। এবং এখানটায় আমরা দেখেছি সকাল থেকে যে স্থলবন্দরে যে পণ্য আমদানি রপ্তানি সে কার্যক্রম কিন্তু স্বাভাবিক রয়েছে। অনুরূপভাবে যে থাকছে যে ভারতে যারা গিয়েছিলেন তারা যখন আসছেন এবং যাদের পাসপোর্ট ভিসা রয়েছে তারা কিন্তু এই বন্দর দিয়ে প্রবেশ করছেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ১০ বছরের দণ্ড বাতিল চেয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার করা আপিলের শুনানি শেষ হয়েছে। রায় দেওয়া হবে বুধবার। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের বিচারপতির আপিল বিভাগের বেঞ্চে মঙ্গলবার এই বিষয়ে শুনানি হয়। এর আগে গত ৯ জানুয়ারি এই মামলার এক আপিলকারী কাজী সালিমুল হক কামালের পক্ষে আপিলের সারসংক্ষেপ জমা না দেয়ায় তার আইনজীবী সময় চাইলে আপিলের পরবর্তী শুনানির জন্য ১৪ জানুয়ারি পর্যন্ত মুলতবি করে আদালত। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ডাদেশ দেয় বিচারিক আদালত। এরপর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বেগম খালেদা জিয়ার সাজা বাড়িয়ে ১০ বছরের করা হয়। এই রায়ের বিরুদ্ধে আপিল করেন বেগম খালেদা জিয়ার আইনজীবীরা। গেল ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বেগম খালেদা জিয়ার দণ্ড মওকুফ করেন রাষ্ট্রপতি। শুক্রবারের মধ্যে শেষ হবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সব স্বাস্থ্য পরীক্ষা। সোমবার লন্ডনে একথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি জানান, রিপোর্ট হাতে পেয়ে পরের পদক্ষেপ নেওয়া হবে।
প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয়। শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে।
গাজীপুর মহানগরের সারাবো এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ১৬ কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শ্রমিকরা। সকাল থেকে চক্রবর্তী এলাকায় চন্দ্রা নবীনগর মহাসড়কের পাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন চাকরি হারানো শ্রমিকরা। চাকরি হারানো কয়েক হাজার শ্রমিক এই কর্মসূচিতে যোগ দেন। শ্রমিকরা জানান, তারা বিভিন্ন দাবি লেখা প্লেকার্ড, লিফলেট বিতরণ করেছেন যাতে বিষয়টি সরকারের নজরে আসে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেখানে শিল্প পুলিশ মোতায়েন করা হয়েছে। গেল ১৫ই ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকো শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভায় ১৬টি কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। ওই কারখানাগুলোতে কর্মরত ছিলেন অন্তত ৪০,০০০ শ্রমিক।
এবার এজেন্সি প্রতি হজ যাত্রীর কোটা ২,০০০ থেকে কমিয়ে সর্বনিম্ন ১,০০০ নির্ধারণ করে সৌদি আরবের সঙ্গে চুক্তি করেছে Bangladesh. যদিও সর্বনিম্ন ৫০০ করার দাবি হজ এজেন্সিগুলোর। হজ এজেন্সিগুলোর সংগঠন হাব বলছে, এজেন্সি প্রতি হজ যাত্রীর কোটা ১,০০০-এর নিচে না আনলে চরম বিশৃঙ্খলা দেখা দিতে পারে হজ যাত্রায়।
বৃহস্পতিবার নিজ মন্ত্রণালয়ে হজের সার্বিক অগ্রগতি নিয়ে গণমাধ্যমের সামনে আসেন ধর্ম উপদেষ্টা।
তারপরেও আমি দুটো চিঠি দিয়েছি, এটা আমার পদমর্যাদার সাথে মানায় না। এখন ওনারা যদি
এর 3 দিন পর রবিবার সৌদি আরবের জেদ্দায় এবারের হজযাত্রা নিয়ে একটি চুক্তি হয়, যেখানে এজেন্সি প্রতি সর্বনিম্ন কোটা নির্ধারণ করে দেওয়া হয়েছে।
সৌদি আরবের মাননীয় হজ ওমরা মন্ত্রী ডক্টর তৌফিক ইবনে ফৌজানের সাথে আমাদের আলোচনা হয়েছে, হজ চুক্তি সম্পন্ন করেছি এবং আমাদের ব্যবস্থাপনায় যথেষ্ট অগ্রগতি আমরা লাভ করেছি এবং একটা সুন্দর স্বাচ্ছন্দ্যময় হজ আমরা উপহার দিতে পারবো বলে আমরা আশা করছি।
এজেন্সি প্রতি কোটায় আরও কমিয়ে না আনলে হজ ব্যবস্থাপনা বিশৃঙ্খলার শঙ্কা করছে হাব।
হজ এজেন্সি প্রতি হজযাত্রীর কোটা 1000, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে এটা মোটেও যৌক্তিক না। পূর্বের ন্যায় সর্বোচ্চ 250-এ সীমাবদ্ধ থাকা উচিত ছিল, এটি হয়নি। এই বিষয়গুলো যদি সুষ্ঠুভাবে একটা নীতিমালার মধ্যে না নিয়ে আসেন, আমি 2025 সালে হজ ব্যবস্থাপনায় চরম বিশৃঙ্খলা দেখা দিবে।
হজ ব্যবস্থাপনা হয়রানি আর ভোগান্তি এড়াতে কাজ করার কথা জানান হাবের এই সাবেক নেতা।
একক কোনো আমাদের গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে পারে না। এখন আমাকে ওদের বাস্তবতা মেনে কাজ করতে হবে। তবে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হইতেই হবে। তা যেহেতু প্রথম বছর 1000 হাজি, এটা আসলে একটা এজেন্সি পক্ষে ট্যাকেল দেওয়া আসলে সমস্যা। এটা আমরা চেষ্টা করব ওভারকাম করার জন্য, তবে কিছু ঝামেলা আসতেই পারে।
সৌদি আরবের সরকারের কোটা অনুযায়ী এবছর Bangladesh থেকে 1,27,198 জন হজে যাওয়ার সুযোগ পাবেন। খরচ সহ নানান জটিলতায় নিবন্ধনে সাড়া না মেলায় এই সংখ্যা অর্ধেকেরও নিচে নেমে আসে। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
দাম কমিয়ে আনতে সরকার নানামুখী পদক্ষেপ নিলেও এর বিন্দুমাত্র প্রভাব পড়েনি দিনাজপুরের চালের বাজারে, যে কারণে উচ্চ মূল্যে চাল কিনতে হচ্ছে ক্রেতাদের। ব্যবসায়ীরা বলছেন, আগামী বোরো মৌসুমের আগে চালের দাম কমার সম্ভাবনা নেই। দাবি উঠেছে সিন্ডিকেট ও অবৈধ মজুতদারদের চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার।
চালের উচ্চমূল্য নিয়ন্ত্রণে সরকার আমদানিসহ বিভিন্ন পদক্ষেপ নিলেও দিনাজপুরের চালের বাজারে তার ছিটেফোঁটাও পড়েনি এর প্রভাব। নতুন করে দাম না বাড়লেও উচ্চমূল্য বহাল আছে। এখনও ৮০-৮২ টাকায় মিনিকেট, ৭০ টাকায় বিআর ২৮ ও নাজির শাইল ৯০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
চাল ব্যবসায়ীরা বলছেন, এখনই নয়, আগামী বোরো মৌসুমে কিছুটা কমতে পারে দাম।
আমরা তো মিল থেকে নিয়ে আসি, 2-1 টাকা লাভে আমরা চাল বিক্রি করে দিই। আগে মিনিকেট চাল আমরা বিক্রি করতাম 70 টাকা, বর্তমানে বিক্রি করতে গিয়ে 80 টাকা, 82 টাকা। বড় বড় মৌসুম উঠা না পর্যন্ত চালের দাম কোনো কমার কোনো আশা নাই।
এখন যারা চাল বানাচ্ছে বা যারা চাল সাপ্লাই দিচ্ছে তারা আসলে একটু বড় কোম্পানি, বড় মিলার। এখন তাদের দামটা তারাই নির্ধারণ করতেছে যে বাজারটাতে কী দামে বেচাকেনা হবে।
ক্রেতাদের অভিযোগ, উচ্চ মূল্যে চাল কিনতে বাধ্য হচ্ছেন তারা, ক্ষোভও প্রকাশ করেন তারা।
আগে মিনিকেট চাল নিয়েছিলাম 1-1.5 মাস আগে নিয়েছিলাম 65 টাকা 66 টাকা কেজি, সেই চাল এখন নিচ্ছে 80 টাকা কেজি। আর আমরা গরিব মানুষ কী খেয়ে বাঁচবে এইভাবে, আমাদের তো ইনকাম নাই।
আবার যত বড় বড় ইন্ডাস্ট্রি এরা সব সিন্ডিকেট করে রাখছে। যে মাল ছিল হলো 2800 টাকা, সে মাল হলো 3600 টাকা।
অবৈধ মজুতদারদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হলে চালের দাম সহনীয় পর্যায়ে আসতে পারে বলে মনে করেন চালকল মালিকরা।
একটা শ্রেণীর ব্যবসায়ী আছে যাদের কোনো লাইসেন্সও নাই, যাদের মজুত করার কোনো এখতিয়ার নাই, কিন্তু ওনারা ঠিকই দেখেন হাজার হাজার বস্তা ধান মজুত করা আছে। এটাকে যদি রেকটিফাই করা যায়, আমার মনে হয় তাহলে বাজারে ধান চালের দাম বেশ সহনীয় পর্যায়ে থাকবে বলে আমি মনে করি।
চালের বাজারের অস্থিরতা কাটাতে সংশ্লিষ্টদের বাজার মনিটরিং ও মজুতদার বিরোধী কার্যকরী পদক্ষেপ চায় ভোক্তারা। DBC news desk.
বেশ কয়েকদিন পর পঞ্চগড়ে আবারও বইছে মৃদু শৈত্যপ্রবাহ। রেকর্ড করা হয়েছে 9.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে গেছে জেলার সড়ক মহাসড়ক। দুর্ঘটনা এড়াতে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণ কমতে থাকে। হিমালয় থেকে আসা হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়েছে। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের দেখা মিললেও কাঙ্ক্ষিত উত্তাপ ছড়াতে না পারায় শীত অনুভূত হচ্ছে। বাতাসে আর্দ্রতা 99%। কনকনে ঠান্ডায় কাজে বের হতে বিড়ম্বনায় পড়ছেন স্বল্প আয়ের মানুষজন। তবে শীত বা কুয়াশা যাই থাকুক, থেমে থাকছে না জনজীবন। ছিন্নমূল মানুষদের সহায়তায় কার্যক্রম অব্যাহত রেখেছে সরকারি ও বেসরকারি সংগঠনগুলো। এদিকে চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে 12.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কুয়াশা এবং বাতাসের প্রভাব তেমন না থাকায় স্বাভাবিক রয়েছে জনজীবন। তবে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। বিশেষ করে শিশু ও বয়স্করা আক্রান্ত হচ্ছেন ডায়রিয়া ও ঠান্ডাজনিত জ্বরে। দক্ষিণাঞ্চলে রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ঝালকাঠিতে শীতে বাড়ছে কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগ। বেশি আক্রান্ত হচ্ছেন শিশু ও বয়স্করা। এদিকে শীতে চরম বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ, ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা।
হঠাৎই শীতের তীব্রতা বাড়ায় ঝালকাঠিতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে প্রতিদিন ভর্তি হচ্ছেন রোগীরা, বেশিরভাগই বয়স্ক ও শিশু।
কয়েকদিনে নলছিটি, রাজাপুর ও কাঠালিয়ার আমুয়াসহ ৪ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে শতাধিক রোগী ঠান্ডাজনিত রোগে ভর্তি হয়েছেন।
শ্বাসকষ্ট বেশি চেতে গেছে, আর ওই শ্বাস করতে পারে না।
কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে, তো এই জন্যই নিয়ে আসলাম ডাক্তার দেখাইতে।
এই লজে বিকেল 3টায়, তারপরে তো ঠান্ডা কমে না আমার।
শীতে বেশি দুর্ভোগে দিনমজুর ও ছিন্নমূল মানুষেরা। রাস্তার পাশে খড়কুটোয় আগুন জ্বালিয়ে শীত নিবারণ করার চেষ্টা করেন অনেকে।
প্রচুর শীত পড়তেছে, বয়স্ক এবং শিশুদের অনেক শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে।
ঠান্ডা লাগছে, এরপরে আমি চিকিৎসা নিতে আসছি, বুকেও ব্যথা হয়েছে।
প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়া, গরম কাপড় পরা ও উষ্ণ গরম পানি পানের পরামর্শ চিকিৎসকদের।
প্রয়োজন ছাড়া বাসার বাইরে না বের হওয়া এবং শীত নিরোধক কাপড় চোপড় ব্যবহার করা, কুসুম গরম পানি সেবন করা, এই নিয়মগুলো মানলে সাধারণত ভালো থাকা যায়।
শীতে ঠান্ডাজনিত রোগবালাই থেকে মুক্তি পেতে সচেতন থাকারও পরামর্শ চিকিৎসকদের। DBC news desk.
অবশেষে চূড়ান্ত হতে চলেছে গাজা যুদ্ধ বন্ধের চুক্তি। যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির বিষয়ে স্থানীয় সময় মঙ্গলবার কাতারের দোহায় চূড়ান্ত আলোচনায় বসে ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর আগে দুই পক্ষকে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত একটি খসড়া দেয় সোমবার মধ্যস্থতাকারী দেশ কাতার। এ সময় ইসরায়েল ও হামাসের কর্মকর্তারা একই ভবনে পরোক্ষ আলাপ আলোচনা করেন। উভয় পক্ষ রাজি হয়েছে এই শর্তে যে চুক্তির প্রথম দিন হামাস ৩ জিম্মিকে মুক্তি দেবে। এরপর ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। এর ৭ দিন পর হামাস আরও ৪ বন্দীকে ছেড়ে দেবে। অপরদিকে ইসরায়েল দক্ষিণাঞ্চলের বাস্তুচ্যুত বাসিন্দাদের উত্তর গাজায় ফেরার অনুমতি দেবে। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ বজায় রাখবে। চুক্তির প্রথম ধাপ ৪২ দিন পর্যন্ত স্থায়ী হবে। এখনও নিয়ন্ত্রণের বাইরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল। সক্রিয় রয়েছে লস অ্যাঞ্জেলসের সবচেয়ে বড় ৩টি দাবানল। দুই দিনেই খোঁজ মেলেনি ২৪ জনের। বিবিসি বলছে, আগুনে ক্ষতিগ্রস্ত প্যালিসেডস শহরের মাত্র ১৪% দাবানল নিয়ন্ত্রণে এসেছে। আর দ্বিতীয় বৃহত্তম আগুন জ্বলছে ইটন শহরে, পুড়ে ছাই হয়েছে অধিকাংশ জায়গা। কর্তৃপক্ষ জানিয়েছে, শহরটিতে ৩৩% দাবানল সক্রিয় রয়েছে। লস অ্যাঞ্জেলসের মেয়র জানিয়েছে, স্থানীয় সময় সোমবার রাতের মধ্যেই বিপজ্জনক ঝোড়ো বাতাস ফিরে আসতে পারে। এ নিয়ে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। এমন পরিস্থিতির মধ্যেই কিছু কিছু এলাকায় দেখা দিয়েছে চুরি এবং লুটপাট। এদিকে প্রাণ হারানোর ঘটনায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সাথে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন ডিবিসির।